ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মনটা খারাপ হয়ে গেছিল অনেকেরই, আবার কেউ কেউ খুশি হয়েছিল, না আল্লাহর মাল আল্লাহ নিছে, আপদ বিদায় হয়েছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী খড়াকাষ্ট ওরফে ওবায়দুল কাদের মারা গেছেন।
শুরুতেই শোক সংবাদ। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আমরা শুরু থেকেই বলে আসছি, বা আমি তো বলছি যে বাংলাদেশ ভারতবর্ষের থেকে ভালো আছে, তার কারণ বাংলাদেশের সরকারটা
পঞ্চম প্রযুক্তির যুদ্ধবিমান যদি পাকিস্তান হাতে পেয়ে যায়, তাহলে সকল দিক থেকে চাপে থাকবে ভারত, যেটা আমাদের জন্য খুবই ভালো হবে। তাহলে বাংলাদেশের আকাশ আরও বেশি নিরাপদে থাকবে। আর পাকিস্তান যত বেশি যুদ্ধবিমান ক্রয় করবে এবং যত উন্নত ফাইটার জেট ব্যবহার করবে এবং পাকিস্তান যত বেশি শক্তিশালী।
ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে আরাকান আর্মি, যারা কিনা মায়ানমারের একটি বিরোধী গোষ্ঠী, সেই আরাকান আর্মি ভারতের মোটামুটি বড় একটি বর্ডার রয়েছে, ওই 300 কিলোমিটারের কাছাকাছি।
আমাদের ওবায়দুল কাদের কাকু খেলা হবে ডাক দিয়া নিজেই খেলার মাঠের বাইরে। তো গেল প্রায়
কারোর পৌষ মাস, কারোর সর্বনাশ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন, সবাইকে অনুরোধ করব ধৈর্য সহকারে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা এমন কিছু তথ্য জানতে পারবেন, আপনারা যারা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভালোবাসেন এবং সাবেক শেখ হাসিনার পক্ষে ছিলেন এবং তারই কিছু ভিডিও বার্তা আজকে আপনাদের কাছে নিয়ে আসছি। আপনারা শুনলে হয়তো অবাক হয়ে যাবেন, দেখলে আশ্চর্য হয়ে যাবেন। আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে থেকে যে চাঞ্চল্যকর তথ্য আজকের এই ভিডিওতে আছে, আপনারা অবাক হয়ে যাবেন। বিগত দিনে উনি ভারতে আছে এবং ভারত সরকার কিন্তু এখন ওনাকে রাখতে চাচ্ছে না। হয়তো অবাক হয়ে গেলেন আপনারা, এটাই সত্য। ভিডিওর কিছু শিরোনামে আপনারা দেখেছেন, সম্পূর্ণ ভিডিও আপনারা দেখলে বুঝতে পারবেন। প্রিয় দর্শক, আরও কিছু তথ্য রয়েছে। আমাদের সাবেক প্রধানমন্ত্রীর আমলে সাবেক যে ওবায়দুল কাদের সাহেব, উনি কিন্তু এখন দুনিয়াতে নেই, দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। এমনই একটি ঘটনা আমাদের মাঝে ফিরে এসেছে। প্রিয় দর্শক, বিভিন্ন টিভি চ্যানেলে নিউজ করতেছে ওবায়দুল কাদের সাহেব উনি আর পৃথিবীতে নাই, কিন্তু আমরা জানি উনি বাংলাদেশ ছেড়ে চলে গেছে। উনি যে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, এটা হয়তো আমরা জানতাম না। তো এই ওবায়দুল কাদের সাহেব কোথায় আছে এবং ওবায়দুল কাদেরের জন্যই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে পালাইতে বাধ্য হয়েছে। প্রিয় দর্শক, এরকম অধিকাংশ নেতার জন্য আজ আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ভারতে লুকিয়ে রয়েছে। এখন নাকি ভারত সরকারও তাকে রাখতে চাচ্ছে না, তেমনটাই জানা যাচ্ছে। তা আমি বেশি কথা বাড়াবো না, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। গুরুত্বপূর্ণ ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। না না, মানে আতঙ্কের কোনো কারণ নাই। বেসিক্যালি এটা শুধু মানে মানুষ মারা গেলে যে আমরা পড়ি বিষয়টা কিন্তু তা না, এটা হচ্ছে বিপদেরও দোয়া। যদি আপনার কোনো দুঃসংবাদ শোনান তো সেই ক্ষেত্রে এই দোয়া পড়তে পারেন, কিন্তু আমরা বাঙালি ভাই ভাই এনেছি কারো মৃত্যুর পরে এই দোয়াটা পড়তে হয়। কোথায় আছেন আমাদের ওবায়দুল কাদের কাকু? খেলা হবে ডাক দিয়া, নিজেই খেলার মাঠের বাইরে। তো গেল প্রায় 4 মাস হয়ে গেছে, আওয়ামী লীগের বাকি যেই নেতা, এমপি, মন্ত্রী সকলের দেখা মিললেও এক অদৃশ্য স্থানে লুকিয়ে আছে ওবায়দুল কাদের। কেউ কেউ বলছেন যে মির্জা ফখরুল ইসলামের বাসাতেই নাকি লুকিয়ে আছে, যদি এটা পার্ট অফ ফান ছিল। যাই হোক, তো দীর্ঘ একটা সময় পর, আজকে অনেকদিন পর আমরা ওবায়দুল কাদের কাকুর একটা ভিডিও দেখলাম। মনটা খারাপ হয়ে গেছিল অনেকেরই, আবার কেউ কেউ খুশি হয়েছিল, না আল্লাহর মাল আল্লাহ নিছে, আপদ বিদায় হয়েছে, যাওয়া দরকার ছিল, কিন্তু এত সহজে যাবে না। দর্শক, আজকের দিনে ফেসবুকে একটা ভিডিও খুবই ভাইরাল হয়েছে যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ফরাকাস্ট ওরফে ওবায়দুল কাদের মারা গেছেন। এই যে ভিডিওটা যেটা প্রকাশিত হয়েছে, কপিরাইটের কারণে আমরা দেখাইতে পারছি না, টিকটক সহ বিভিন্ন মিডিয়া প্ল্যাটফর্মে আপনার বলা হচ্ছে যে ওবায়দুল কাদের মারা গেছেন শীর্ষক ভিডিওতে দাবি করা হয়েছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ভর্তির পর তিনি মারা গিয়েছেন। এখন এই ভিডিওটা আসলে কবের? আমরা দেখছি যে আমাদের বাংলাদেশের যারা ফ্যাক্ট চেক বা তথ্য যাচাই বাছাই করেন, রিউমার স্ক্যানার, তারা বলছেন ওবায়দুল কাদেরের মৃত্যুর তথ্যটি বেসিক্যালি ভুয়া। এত খুশি হবার কিছু নাই, তিনি আরো দীর্ঘদিন বেঁচে থাকবেন। প্রতিবেদনে বলা হয়েছে ওবায়দুল কাদের মরেনি। এই যে ভিডিওটা আজকের দিনে ভাইরাল হয়েছে, এটা 2021 সালে, আপনাদের খেয়াল থাকার কথা যে ভারতের বিখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ দেব শেঠি একদম এয়ার অ্যাম্বুলেন্সে করে তিনি কয়েক ঘন্টার মধ্যে আসছিলেন। তারপর তার রেফারেন্সের কারণে সাথে সাথে তাকে আবার সিঙ্গাপুরে পাঠানো হয়েছিল। তো ওই সময় অনেকেই ভাবছিল যে ওবায়দুল কাদের আর হয়তো জিন্দা ফিরবেন না, বাট সবাইকে অবাক করে দিয়ে ভগ্ন স্বাস্থ্যকে আরো সুস্থ করে শরীরটারও একটু মাশাআল্লাহ ভার দিছে। এরপরে যখন তিনি ফিরে আসলেন, তো ওই সময় যে ভিডিওটা ছিল, তাকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হচ্ছে, তিনি অসাড় একটা দেহ নিয়ে পড়ে আছেন, ওই ভিডিওটাই এখন আবার আজকে কে বা কারা ওবায়দুল কাদের মারা গেছে বলে ছড়াই দিচ্ছে। এটা বেসিক্যালি ভিউর জন্য করা হয়েছে। তো আমাদের ফ্যাক্ট চেক থেকে বলছে যে কোনো অনুসন্ধানে দেশের বা দেশের বাইরের কোনো সংবাদ মাধ্যম কিংবা সংশ্লিষ্ট নির্ভরযোগ্য কোনো সূত্রে ওবায়দুল কাদেরের মৃত্যুর বিষয়টি পাওয়া যায়নি। যেটা ছিল সেটা ছিল আপনার 2021 সালের 14 ডিসেম্বর বেসরকারি টেলিভিশন চ্যানেল সময় টিভির ইউটিউব চ্যানেলে আপনার এই খবরটা বা ভিডিওটা পাওয়া গিয়েছিল। তো এখন আসলে ওবায়দুল কাদের কোথায় আছেন? আমারও আসলে একটা প্রশ্ন, কাকু কোথায় আছেন? বাকিদের কিন্তু আসলে কম বেশি খুঁজে পাওয়া যাচ্ছে। তবে কোনো একজন ব্যক্তি বলছিলেন যে আসলে মির্জা ফখরুল ইসলাম সাহেবের বাড়িটা চেক দেওয়া দরকার, কারণ ওবায়দুল কাদের আপনার ওই যে আওয়ামী লীগ ক্ষমতা থাকতে একটা কথা বলে গেছিল যে পালাবো না পালাবো না, যদি পালানোর দরকার হয় তাহলে মির্জা ফখরুল ইসলামের বাড়িতে গিয়ে উঠবো। কি ফখরুল সাহেব জায়গা দিবেন তো? মানে একটা ভাইরাল ভিডিও ছিল যে গেল 10 বছর ক্ষমতায় আছি, 5 বছর, আরও 5 বছর, মানুষ বাঁচে কয় বছর? তো যাই হোক, রাজনীতিবিদদের নানান কর্মের জন্য তারা আলোচিত সমালোচিত, কিন্তু একজন মানুষ হিসেবে কারো মৃত্যু আমি কামনা করতে পারি না। এখন আবার অনেকে বলবেন না তুমি তো করবাই না, তুমি তো মানে ওরকম আর কি। যাই হোক, আমরা আশা করি অচিরেই ওবায়দুল কাদের কাকুকে দেখতে পাবো। যেখানেই থাকুন আপনি হাজির হন কাকু, আপনার মৃত্যু নিয়ে মোটামুটি শ্রাদ্ধ ট্রাদ্ধ 40-এর আয়োজন হয়ে গেছে, সো সামনে আসেন কাকু।
ভারতের উত্তরপ্রদেশের অযোধ্যায় বাবরি মসজিদ গুঁড়িয়ে দেওয়ার কেটে গেছে ৩২ বছর। ১৯৯২ সালে উগ্র হিন্দুত্ববাদীরা কয়েকশো বছর পুরনো মসজিদটিতে হামলা চালিয়ে তা গুঁড়িয়ে দেয়, যার জেরে ভারতে শুরু হয় হিন্দু মুসলিম দাঙ্গা। এতে নিহত হন ২,০০০-এরও বেশি মানুষ, যাদের বেশিরভাগই ছিলেন ইসলাম ধর্মাবলম্বী। সেই মসজিদটি গুঁড়িয়ে দেওয়ার পর আদালতের মাধ্যমে সেখানে মন্দির বানানোর তোড়জোড় শুরু হয়। এরই ধারাবাহিকতায় নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি ক্ষমতায় এলে সেখানে গড়ে তোলা হয় রাম মন্দির। গত জানুয়ারিতে ওই বিশাল মন্দির উদ্বোধন করেন মোদী। বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির গড়ার মধ্য দিয়ে উগ্র হিন্দুত্ববাদীদের হাতে একটি হাতিয়ার তুলে দেওয়া হয়, যার ফলে তারা ভারতের বিভিন্ন স্থানের প্রাচীন মসজিদের নিচে মন্দির আছে এমন দাবি করে আসছে। এর সবশেষ নজির দেখা গেছে আজমির শরীফের ক্ষেত্রে। দরগার নিচে মন্দির আছে দাবি করে এক পুরোহিত আদালতের দ্বারস্থ হয়েছেন, যা আমলে নিয়ে এ বিষয়ে পদক্ষেপ নিতে নোটিশ দিয়েছেন বিচারক। এছাড়া সম্ভল, কাশী, মাথুরা সহ বিভিন্ন জায়গায় মসজিদের স্থানে মন্দির ছিল দাবি করে সেখানেও জরিপের আবদার করেছে হিন্দুত্ববাদীরা। আদালতও সেসব আবদার মেনে আদেশ দিচ্ছে, যার জেরে সম্ভলে সংঘর্ষে কয়েকজন মুসলিম বিক্ষোভকারী প্রাণও হারিয়েছেন। ইতিহাস বলছে ১৫২৮ সালে প্রথম মুঘল সম্রাট বাবরের শাসনামলে সেনাপতি মীর বাকি বাবরি মসজিদ নির্মাণ করেন। ১৯ শতকের মাঝামাঝি পর্যন্ত মুঘল সাম্রাজ্য টিকে থাকে। ১৮৫৩ সালে হিন্দুত্ববাদী একটি গোষ্ঠী দাবি করে বাবরের শাসনামলে মসজিদ নির্মাণের জন্য সেখানে মন্দির ভেঙে ফেলা হয়। ১৮৫৯ সালে ব্রিটিশ উপনিবেশিক প্রশাসন মসজিদের স্থান হিন্দু ও মুসলমানদের জন্য দুটি আলাদা অংশে ভাগ করে। মুসলিমদের ভেতরে নামাজ পড়ার অনুমতি আর হিন্দুদের বাইরের আঙিনায় পূজা করার সুযোগ দেওয়া হয়।
ভারতের স্বাধীনতার পর 1949 সালের 23 ডিসেম্বর সরকার মসজিদটিকে বিরোধপূর্ণ সম্পত্তি ঘোষণা করে দরজায় তালা দেয়। পুলিশের দেওয়া প্রতিবেদন অনুযায়ী হিন্দু পুরোহিতদের বিরুদ্ধে রামের মূর্তি মসজিদের ভেতরে স্থাপন করার অভিযোগ ওঠে। এরপরই সরকার এ পদক্ষেপ নেয়। সেই থেকে মুসলিমরা মসজিদে নামাজ পড়তে পারতেন না। 1950 সাল থেকে 61 সাল পর্যন্ত আদালতে 4টি দেওয়ানি মামলা দায়ের করা হয়। এর মধ্যে মসজিদের স্থানের মালিকানা নিয়ে পাল্টাপাল্টি দাবিসহ ছিল দুই ধর্মের অধিকারের দাবিও। হিন্দুদের পূজা অর্চনা করার অধিকারও চাওয়া হয়েছিল সেখানে। মসজিদের জায়গায় মন্দির নির্মাণে নেতৃত্ব দিতে 1900